Shrikrishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মদীয় গুরুপাদ পদ্মজং বিষ্ণুপাদ অষ্টোত্তর শত পরিব্রাজক আচার্য নিত্যানন্দের প্রকাশ বিগ্রহ রাধাকিশোরের সেবা প্রদানকারী ত্রিদণ্ডী স্বামী মহাভাগবত ভক্তি বিস্তার বিষ্ণু গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণে অহৈতুকী কৃপা প্রার্থনা করি। উপস্থিত সভায় সভাপতি মহারাজ ভক্তি প্রাণ নিষ্কিঞ্চন গোস্বামী মহারাজের চরণ সরজে অসংখ্য দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তার কৃপা প্রার্থনা করি। উপস্থিত ধামভূষণ স্বরূপ ত্রিদণ্ডী পাদগণের চরণে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে সকলের কৃপা প্রার্থনা করি। এবং উপস্থিত ব্রহ্মচারীবৃন্দ, হরিকথা শ্রবণ পিপাসু ভক্তবৃন্দ, মাতৃস্থানীয় ভক্তিমতী মাতৃমণ্ডলী, যথাযোগ্য স্থানে আমি আমার বৈষ্ণবীয় ভক্তিপূর্ণ প্রণতি জ্ঞাপন করে সকলের কৃপা প্রার্থনা করি। এবং যার শততম শুভ আবির্ভাব তিথি ব্যাস পূজা বাসরে আমরা সমবেত হয়েছি, ভক্তিভূষণ মহাভাগবত ভারতী গোস্বামী মহারাজের চরণ সরজে নিত্যকাল সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি, তিনি আমার প্রতি অহৈতুক কৃপা প্রার্থনা করুন। এখন এর ইতিপূর্বে মহারাজগণ মহারাজের আবির্ভাব তিথির তার পুতচরিত কথা বর্ণন করেছেন। আমরা তার কিঞ্চিত মাত্র আস্বাদন করবার প্রয়াস করব। শাস্ত্রেই রয়েছে বিশ্বম্বেন গুরু সেবা। যিনি যতটা পরিমাণে গুরুপাদ পদ্মের সেবা গ্রহণ করতে পারেন, সেই গুরুপাদ পদ্ম তার শিষ্যকে ততটা পরিমাণে তার নিকটে অন্তঃস্থলে স্থান দান করেন, বাসস্থান তৈরি হয়ে থাকে। তাই ভগবদ গীতায় সেই দর্শনই দিয়েছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানিন তত্ত্বদর্শিন। অতএব তত্ত্বদর্শী গুরুর কার্যই হচ্ছে যে তার শিষ্যকে তার অন্তরের ভাবটাকে তার মধ্যে প্রকাশ করিয়ে দেয়া। অতএব তিনি সেই প্রকার বৈকুণ্ঠের প্রেরিত দূত হয়ে এই জগতে আসছিলেন এবং তার প্রতিভূ স্বরূপ বর্তমান মঠের যিনি আচার্য তিনার মধ্যে সেই শক্তি প্রেরণ করেছেন। সেই শক্তি উনার মুখ বিগলিত বাণী আমরা আস্বাদন করে ধন্য হয়েছি। অতএব তিনি আমাদের সম্মুখে এই প্রকার তার জীবন চরিত কথা জন্মে জন্মে যদি পরিবেশন করেন তাহলে আমাদের জীবন ধন্য হবে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে উপসংহার করলাম। বাঞ্ছা কল্পতরুভশ্চ।